এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে, আজকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। কি কি জানালেন আবহাওয়া দপ্তর? এছাড়াও উত্তরবঙ্গে আজকে বেশ ভালো বৃষ্টি হতে পারে এবং ত্রিপুরা, আসাম, ঝাড়খণ্ড সহ বাংলাদেশের আবহাওয়া আজ এবং আগামী কয়েকদিন কোথায় কেমন থাকতে পারে সমস্ত কিছু জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে নিজের কমেন্টের মাধ্যমে জানতে পারেন। পশ্চিমবঙ্গ তথা ভারতীয় হলে লাইক করবেন এবং বাংলাদেশি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই মুহূর্তে যা পূর্বাভাস রয়েছে, আবহাওয়াতে একটা বড় পরিবর্তন আসতে পারে, সেটা এপ্রিল মাস থেকে। এপ্রিল মাস থেকে চরমভাবে তাপমাত্রা বাড়তে পারে এবং প্রচণ্ড গরম পরিস্থিতি আসতে পারে। তবে এই যে চলতি মার্চ মাস চলছে, এই মাসের শেষের দিকে পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকে তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি ছুঁতে পারে, এমনটাই সূত্রে খবর। সুতরাং প্রচণ্ড রকম গরমের পরিস্থিতি পশ্চিম দিকের জেলাগুলোতে পড়তে পারে। অন্যদিকে কলকাতা, হাওড়া, সঙ্গে রয়েছে নদিয়া, চব্বিশ পরগনা, এইদিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চল্লিশ ডিগ্রির নিচে। তবে এপ্রিল মাসের দুই বা তিন তারিখ থেকে প্রত্যেকটা জেলাতে তাপমাত্রা চল্লিশ বা কোথাও কোথাও একচল্লিশ ডিগ্রিতে উঠতে পারে পশ্চিম দিকের জেলাগুলোতে। এই পর্যন্ত একটা ঠান্ডা গরমের পরিস্থিতি থাকছে। বৃষ্টির ক্ষেত্রে কি আপডেট রয়েছে দক্ষিণবঙ্গে? বৃষ্টির জন্য যে আপডেট রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর দিচ্ছেন, তারা বলছেন আজকে বৃষ্টি হতে পারে, হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, সেরকম একটা সম্ভাবনা রয়েছে। তাদের যে তথ্য লেটেস্ট ভাবে পাওয়া গেছে, তারা বলছেন উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এখানে হালকা হালকা কিছু কিছু এলাকায় ঝড় বৃষ্টি হতে পারে। পাশাপাশি তারা বলছেন ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে বাঁকুড়া জেলার কোনো কোনো অংশে সেরকম একটা সম্ভাবনা রয়েছে, বীরভূম জেলা, এছাড়া মুর্শিদাবাদ জেলার দিকে এরকম একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু পশ্চিম বর্ধমানের কোনো কোনো অংশে হালকা ঝড় বৃষ্টি হতে পারে। তবে তারা যেটা জানাচ্ছেন, পুরুলিয়া, সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়াও পূর্ব বর্ধমানের দিকে ততটা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, হলেও খুব হালকা হতে পারে। এই পর্যন্ত তাদের একটা আপডেট রয়েছে। আগামীকাল কি হতে পারে? আগামীকালের যে পূর্বাভাস রয়েছে ছাব্বিশ তারিখ, আগে বলা হচ্ছে বেশ কিছু কিছু জেলাতে হালকা মাঝারি হতে পারে। তবে বর্তমানে যে নতুন আপডেট রয়েছে তাতে বলা হয়েছে যে ঝড় বৃষ্টি হালকা ধরনেরই হতে পারে। প্রত্যেকটা জেলাতেই পূর্বাভাস রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, এখানে হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে।
আগামীকাল। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এখানেও হালকা হালকা কোনো কোনো এলাকায় হতে পারে। এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোর দিকে সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এক কথায় বলতে গেলে তারা যেটা বলছে, সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে কোনো কোনো অংশে হালকা ঝড় বৃষ্টি হতে পারে আগামীকাল।
তবে সম্ভাবনা যেটা অনলাইন সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে,
মূলত বাংলাদেশ লাগোয়া জেলাগুলো যেমন মুর্শিদাবাদ, নদিয়া, এছাড়াও উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার সঙ্গে রয়েছে হাওড়া, এছাড়া পূর্ব মেদিনীপুরের দিকে হালকা ঝড় বৃষ্টি হতে পারে। সাতাশ তারিখে যা পূর্বাভাস রয়েছে, সাতাশ তারিখে দক্ষিণবঙ্গে সেরকম আর কোনো পূর্বাভাস নেই। শুধুমাত্র দুই চব্বিশ পরগনার দিকে হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতেও পারে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুরের দিকে কোনো কোনো জায়গায় অর্থাৎ দুই এক জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গে প্রচণ্ড যে ঝড় বৃষ্টির দুর্যোগ আসছে তেমনটা কোনো সম্ভাবনা এখনো পর্যন্ত নেই, কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিটা আজ এবং আগামীকাল হওয়ার সম্ভাবনা রয়েছে খুবই বেশি পরিমাণে। এবার আসছে উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গের জন্য কিন্তু বড় ধরনের পূর্বাভাস রয়েছে, কারণ বলা হয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এখানে আজকে ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়। পাশাপাশি আলিপুরদুয়ার, কুচবিহার জেলার দিকে মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর দিনাজপুরের দিকে মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হতে পারে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় বইতে পারে কোনো কোনো এলাকার উপর দিয়ে। এর পাশাপাশি বলা হয়েছে দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে হালকা বৃষ্টি হতে পারে। খুব একটা যে প্রচণ্ড বৃষ্টি হবে তেমনটা কোনো কথা নেই। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকালও উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির এরকম একটা দুর্যোগ চলবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আগামীকাল কিছু কিছু এলাকায় হবে। তাই আগামীকাল দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোর দিকে মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু বেশি বৃষ্টি হতে পারে। তবে আজকের মতো আগামীকাল অতটা বৃষ্টি হবে না, একটু কম। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহতে হালকা বৃষ্টি হতে পারে আগামীকাল মঙ্গলবার। তাই আজ এবং আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলোতে এরকম দুর্যোগ চলবে, কিন্তু সাতাশ তারিখ থেকে দুর্যোগটা কিছুটা কমতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে খুবই হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। নিচের দিকে জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর,
মালদাহতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না সাতাশ তারিখে। তাই বুঝতেই পারলেন উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বেশি এবং দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এবার জানাবো ঝাড়খণ্ডের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। ঝাড়খণ্ডে হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে, প্রচণ্ড গরমের পরিস্থিতি আগামী কয়েকদিনের মধ্যে আসছে। বিশেষ করে আগামী কয়েকদিনের মধ্যে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি, কোনো কোনো এলাকায় চল্লিশ ডিগ্রি অতিক্রম করতে পারে। সুতরাং এবার কিন্তু গরম বেশ ভালো রকম আসছে। অন্যদিকে আরেকটি খবর রয়েছে, নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা ছাব্বিশ তারিখের দিকে প্রবেশ করবে উত্তর পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গার দিকে, যার ফলে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। সাতাশ তারিখ থেকে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে চরম অবস্থা চলবে, কারণ এখানে বৃষ্টির সম্ভাবনা যেমন বেশি তেমনি মাঝে থেকে ভারী বৃষ্টি হতে পারে। আজ এবং আগামীকাল সম্ভাবনা খুবই বেশি রয়েছে এমনটা পরিষ্কার করে জানানো হয়েছে। তাই আসামের বরপেটা, গোয়ালপাড়া, গৌহাটি, দিসপুর, জোরহাট, শিলচর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, খুবই বেশি পরিমাণে হতে পারে। তবে সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ এই তিনটে দিন বৃষ্টি কমবে এবং তিরিশ তারিখ থেকে আবারও বৃষ্টি বাড়বে। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর দিকে আজকে এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। মাঝারি দিকে কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে এমনটাই তথ্য রয়েছে। সঙ্গে আজকে এবং আগামীকাল এরকম বৃষ্টি চলবে এবং আগামী পরশু থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি কমবে। পরবর্তী ক্ষেত্রে আবার তিরিশ তারিখ থেকে বৃষ্টি বাড়বে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে কি আপডেট রয়েছে? বাংলাদেশের আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে সারা বাংলাদেশ জুড়ে আজকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট, এছাড়াও রাজশাহী, ঢাকা বিভাগের দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে, বজ্রবিদ্যুৎ সহ। এছাড়া দমকা ঝড় বইতে পারে। সম্ভাবনা আজকে বেশি রয়েছে, আগামীকালও রয়েছে উত্তরাঞ্চলগুলোতে। পাশাপাশি দক্ষিণ অঞ্চলগুলোতে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি আজকে চলবে, তবে আগামীকাল বৃষ্টিটা কমে যাবে দক্ষিণাঞ্চলে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে খুবই হালকা বৃষ্টি হতে পারে আগামীকাল, তবে উত্তরাঞ্চলগুলোতে আজকে বৃষ্টিটা বেশি, আগামীকালও বৃষ্টিটা চলবে। মাঝে ধরনের দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। রংপুর, ময়মনসিংহ, এছাড়াও সিলেট, সঙ্গে রাজশাহী, ঢাকা বিভাগের কিছু অংশে সেরকম একটা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং বন্ধুরা বুঝতে পারলেন যে সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি হবে, তবে উত্তরাঞ্চলে বৃষ্টিটা বেশি হবে আজ এবং আগামীকাল। দক্ষিণাঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। সাতাশ তারিখ থেকে বাংলাদেশে বৃষ্টি অনেকটা কমে যাবে, কিন্তু দেশের কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে এমনটা সূত্রের খবর।
সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you friends, thank you for watching.